এই মুহূর্তে এনএসও ইউ অর্থাৎ নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি থেকে অফিসিয়াল নোটিস পাবলিশড হয়ে গেল পিজিতে অ্যাডমিশান নেওয়ার তো এই যে সেশন এটা কিন্তু জুলাই সেশান জুলাই দুই হাজার পঁচিশ সুপ্রিয় ছাত্রছাত্রী কোন কোন সাবজেক্টগুলো এখানে রয়েছে এবং সেই সাবজেক্টে অ্যাডমিশান নিতে গেলে কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রয়েছে সেগুলো আমরা দেখব তবে তার আগে সময়টা পাচ্ছেন সেটা একটু আমরা অল্প করে দেখে নেব সুপ্রিয় ছাত্রছাত্রী আপনাদের যে অ্যাডমিশান সেটা শুরু হচ্ছে পনেরো সাত দুই সকাল দশটা থেকে অর্থাৎ আজকে থেকে এবং এটা চলবে বারো আট দুই হাজার রাত্রি নটা পর্যন্ত ডকুমেন্টস যে আপলোড করবেন তার জন্য যে সময়টা দেওয়া হয়েছে পনেরো সাত দুই সকাল দশটা থেকে এবং চলবে তেরো আট দুই হাজার পঁচিশ রাত্রি নটা পর্যন্ত অনলাইনে আপনারা যে ফি পেমেন্ট করবেন সেক্ষেত্রে যে সময়টা দেওয়া হয়েছে পনেরো সাত দুই সকাল দশটা থেকে চোদ্দো আট দুই হাজার পঁচিশ রাত্রি নটা পর্যন্ত যে সমস্ত সুপ্রিয় ছাত্রছাত্রী আপনারা ব্যাংকের মাধ্যমে অফলাইনে পেমেন্ট করবেন সেক্ষেত্রে আপনাদের সময় সতেরো সাত দুই হাজার থেকে চোদ্দো আট দুই এখানে কোনো সময় নেই অর্থাৎ আপনি আপনার সুবিধা অনুযায়ী আপনাকে কিন্তু ব্যাংকিং আওয়ারে পৌঁছে যেতে হবে এরপর সুপ্রিয় ছাত্রছাত্রী আপনারা যেখানে অ্যাডমিশান নেবেন অ্যাডমিশান নেওয়ার পরে আপনাদের যে প্রভিশনাল যে এনরোলমেন্ট সার্টিফিকেট এসএলএমের যে টোকন এইসব যে ডাউনলোড করবেন তার জন্য যে সময়টা দেওয়া হচ্ছে দশ নয় দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে বারো নয় দুই রাত্রি নটা পর্যন্ত কোন সাবজেক্টের জন্য কত টাকা আপনাকে দিতে হবে এই যে এম এ ইন বেঙ্গলি ইংলিশ ইংলিশ ল্যাঙ্গুয়েজ টিচিং হিস্ট্রি পলিটিক্যাল সায়েন্স পাবলিক অ্যাডমিনিস্ট্রেশান এডুকেশান ইকোনমিক্স এবং এম কম এই সমস্ত ক্ষেত্রে আপনার কিন্তু চার টাকা পার ইয়ার আপনাকে দিতে হবে এরপরে দেখুন এম এস ডাব্লু সি ইন এক্ষেত্রে কিন্তু পাঁচ টাকা এবং এমলিস এটা যেহেতু এক বছরের কোর্স সেক্ষেত্রে কিন্তু আপনার দশ টাকা লাগছে এখানে ম্যাথেমেটিক্স রয়েছে জিওলজি রয়েছে জিওগ্রাফি রয়েছে এনভায়রনমেন্টাল সায়েন্স রয়েছে এরপরে সুপ্রিয় ছাত্রছাত্রী বাংলা রয়েছে ইংলিশ রয়েছে ইংলিশ ল্যাঙ্গুয়েজ টিচিং রয়েছে এরপরে রয়েছে আপনার জার্নালিজম অ্যান্ড মাস কমিউনিকেশান রয়েছে হিস্ট্রি রয়েছে পলিটিক্যাল সায়েন্স রয়েছে পাবলিক অ্যাডমিনিস্ট্রেশান রয়েছে এবং রয়েছে এডুকেশান সুপ্রিয় ছাত্রছাত্রী এই ছিল আপনাদের অফিসিয়াল একটি বিজ্ঞপ্তি এখানে কিন্তু আপনারা এই বছর এই জুলাই দুই হাজার পঁচিশ সেশানে এনএসওইউ অর্থাৎ নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি থেকে পিজিতে অ্যাডমিশান নিতে পারবেন এবং আপনাদের যে মাস্টার ডিগ্রি সেটা কমপ্লিট করতে পারবেন